প্রেম নদীতে ওই নোর টানো।
বাংলার সঙ্গীত প্রেমীরা তার মোহনীয় কণ্ঠের জাদুতে মুগ্ধ দশকের পর দশক।
কোন কারণে ভালোবাসার দাম দিলা।
তিনি আর কেউ নন, আমাদের ঘরের ছেলে রবি চৌধুরী। বাঁশখালীর পুঁইছড়িতে জন্ম নেয়া এই গুণীশিল্পী সাফল্যে গগন স্পর্শ করলেও সংযুক্ত আছেন তার শিকড়ের সাথে। বাঁশখালী এক্সপ্রেসের পনেরো বর্ষ পূর্তিতে ঢাকা থেকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন।
Banshkhali Express আপনারা জানেন, অনেকেই পড়েছেন, দেখেছেন। এই বাঁশখালী এক্সপ্রেসের পনেরোতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমার বাঁশখালীর সন্তান হিসেবে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা বাঁশখালিয়ান আছেন, আমার প্রাণের বাঁশখালীর মানুষ, আপনারা সহ সারা দেশে যত বাঁশখালিয়ান আছেন সবার প্রতি আমার ভালোবাসা। আমার একটি স্লোগান আছে, এটা আমি কখনো মিস করি না, বলতেই হয় সবসময়, প্রতিদিন একটি করে বন্ধু বাড়াবেন, শত্রু বাড়াবেন না।
Banshkhali Express পরিবারের পক্ষ থেকে এই শিল্পীর জন্য শ্রদ্ধা ও ভালোবাসা।
আশা থাকে রে মনে ঘুরাও দু নয়ন, যদি আশা থাকে রে মনে ঘুরাও দু নয়ন।